আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ধরুন আপনি ঘুম থেকে উঠলেন এক সকালে, কিন্তু আপনি জানেন না আজই আপনার জীবনের শেষ দিন। আপনি জানেন না আজকের 24 ঘন্টা পার হলেই আপনি এই পৃথিবী থেকে চিরতরে চলে যাবেন। প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে ভাবব মৃত্যুর কথা, কবরের কথা, জান্নাত জাহান্নামের কথা। ভিডিওটা শুরু করার আগে অনুরোধ করি, এই ভয়াবহ সত্যটা যত বেশি মানুষের মাঝে পৌঁছায় ততই তারা প্রস্তুত হতে পারবে। তাই দয়া করে ভিডিওটি একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যেন এমন গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। মৃত্যুর খবর কেউ আগে পায় না। কত মানুষ সকালে নাস্তা করে বেরিয়ে যায় আর সন্ধ্যায় লাশ হয়ে ফেরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রশ্ন করুন নিজেকে, আজকে আপনি যদি মারা যান, আল্লাহর সামনে কি নিয়ে যাবেন? মানুষ ভাবে এখনো অনেক সময় আছে, অথচ মৃত্যু বলে আসে না, হঠাৎ করেই ছোঁ মারে। allah বলেন, যখন তোমাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্ত দেরি বা আগে হবে না। কবরের প্রথম রাত, আপনি চোখ বন্ধ করলেন, নিঃশ্বাস বন্ধ, কাঁধে করে আপনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে। এক সময় সবাই চলে যাবে, আপনি একা। তখন শুরু হবে আসল জিজ্ঞাসাবাদ, তোমার রবকে, তোমার দিন কি, এই ব্যক্তিকে চিনো যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল? যদি উত্তর দিতে না পারেন, হাদিসে এসেছে, কবর যেন এক ভয়ঙ্কর সাপের মতো আপনার উপর চাপ সৃষ্টি করবে। যারা নেক আমল করে তাদের কবর জান্নাতের বাগানে পরিণত হয়, যারা গুনাহ করে কবর হয় জাহান্নামের গর্ত। একদিন কবর থেকে উঠতে হবে, সামনে থাকবে কিয়ামতের ময়দান, কোটি কোটি মানুষ, অথচ আপনি একা। হিসাব হবে জীবনের প্রতিটি সেকেন্ডের। allah বলবেন, হে মানুষ, আমি তোমাকে কি নিয়ামত দিয়েছিলাম আর তুমি কিভাবে ব্যয় করলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার পা কিয়ামতের দিন নড়বে না যতক্ষণ না তোমাকে পাঁচটি প্রশ্ন করা হবে। জান্নাত সেই শান্তির ঘর। জান্নাত এমন এক স্থান যেখানে কষ্ট নেই, কান্না নেই, শুধু শান্তি আর সুখ।
যেখানে থাকবে সূরা কাউসার, যেখানে নেককারদের জন্য থাকবে শান্তির ঘর। জান্নাতে ঢোকার জন্য ছোট ছোট আমলই যথেষ্ট। পাঁচ ওয়াক্ত নামাজ, জিকির, গুনাহ থেকে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সত্যিকারের ঈমান রাখে সে জান্নাতে যাবে। জাহান্নাম, যেখানে আগুনের এক ফোঁটা আগুন দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি উত্তপ্ত, যেখানে কাফিরদের চামড়া গলে পড়বে, আবার তৈরি হবে। allah বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদিও খেজুরের অর্ধেক অংশ দিয়ে সদকা করো। সেখানে চিৎকার করবে মানুষ, হে allah, আরেকটা সুযোগ দিন। কিন্তু তখন বলা হবে, এখন আর সুযোগ নেই। আপনি কি প্রস্তুত? এখনই আমল শুরু করুন। ভাই ও বোনেরা, আপনার এখনও সময় আছে। আপনি যদি আজই বদলে যান, আপনি জান্নাতের অধিকারী হতে পারেন। আজকের দিন হোক আপনার নতুন পথ চলার দিন। পাঁচ ওয়াক্ত নামাজ, পাপ থেকে তওবা, মানুষের হক আদায়, নিয়মিত দোয়া ও কোরআন তেলাওয়াত। আজ আপনার শেষ দিন হলে আপনি কি করবেন? জবাব নিজেই খুঁজে নিন। কমেন্টে লিখে জানান আপনি আজ থেকে কোন আমল শুরু করবেন। এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে অন্তত একজনকে শেয়ার করুন। হয়তো সে বদলে যাবে আর আপনি পেয়ে যাবেন তার সওয়াব। চ্যানেল সাবস্ক্রাইব করে এমন আরও ইসলামিক ভিডিও পেতে পাশে থাকুন। allah আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।